রিয়েলমির গেমিং ফোন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। গরিবের আইফোন রিয়েলমি নোট ফিফটি আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আজকে যে ফোন কিনতে পারবে না তার জন্য কিন্তু ভাই ফোন আছে।
ফোন আছে?
জি ভাই, শুধুমাত্র আজকের ভিডিওতে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ হাজার ভিউ এবং পাঁচশো লাইক কমপ্লিট হলে এই ফোনটা হবে একদম ফ্রি।
হুম মানে এই ফোনটাই গিফট করে দিবেন?
জি ভাই, যে সবচেয়ে বেশি, হ্যাঁ আইফোন সেভেন প্লাস যে সবচেয়ে বেশি কমেন্ট করবে তার জন্য একদম ফ্রি।
আইফোন সেভেন প্লাস। হুম
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ আজকে পিক্সেলের ডিভাইস দিব। পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। Redmi Note ten Pro Max high প্রসেসরের গেমিং ডিভাইস মাত্র এগারো হাজার টাকায়। Vivo V twenty seven E super duper device থাকছে আছে মাত্র ষোলো হাজার টাকায়। রেডমি নোট নাইন চার জিবি একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। টেকনো ক্যামন ফোরটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই শুধু বলেন কম বাজেটে কম বাজেটে ফোন দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু সবই কম বাজেটের মধ্যে নিয়ে আসছি ভিউয়ার্স। মাত্র চার হাজার পাঁচশো টাকায় রিয়েলমির গেমিং ফোন পাবেন, ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন রেডমি নোট এইট প্রো। এইরকম গেমিং ফোনগুলো কিন্তু একদম কম বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এর থেকেও কম বাজেটে ফোন আছে, মাত্র তিন হাজার চার হাজার টাকারও কিন্তু ফোন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আজকে সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর প্রতিটা ফোনে কিন্তু শীতকাল উপলক্ষে fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এই যে দেখতে পাচ্ছেন রেডমির কিন্তু অনেক অনেক গেমিং ফোনে যে এই পাশে দেখতে পাচ্ছেন। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আজকে তো ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি, পিক্সেলের কালেকশন আছে, টেকনোর কালেকশন আছে, রেডমির কালেকশন আছে।
ইনশাআল্লাহ। জি ভাইয়া।
কেমন অফার দিবেন?
ভাই আজকে যেহেতু শীতের অগ্রিম অফার দিতেছি ভাইয়া, প্রত্যেকটি প্রোডাক্টে thirty forty fifty sixty percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া, প্রত্যেকটি প্রোডাক্টে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আজকে ডিসকাউন্ট দিব।
আজকে কি তিন হাজার চার হাজার টাকায় ফোন পাবে?
জি ভাই, আজকে তিন হাজার চার হাজার টাকা, আপনার বাজেট তিন হাজার টাকা হলে আমি আজকে একটা স্মার্টফোন দিতে পারবো ভাইয়া।
ওকে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে হবে।
হ্যাঁ, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অফারগুলো লুফে নিতে পারবেন।
ওকে ভাই, যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের ফোর্থ ফ্লোর। হ্যাঁ, এমনি তো হচ্ছে পঞ্চম তলা।
এম এন টেলিকম।
হ্যাঁ, এম এন টেলিকম সাতাত্তর উনআশি নম্বর শপ।
ওকে, তো শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
শপে যদি না আসতে পারে সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের যে স্ক্রিনে শো করা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে ওইখানে কন্ট্যাক্ট করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা এ টু জেড দিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় স্টেড ফাস্ট অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই যেহেতু এগুলো ইউজ প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টে আমরা সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে আমরা একদম লো বাজেটে যাই। এই দেখেন, এটা হচ্ছে রিয়েলমি সি ইলেভেন।
হুম সি ইলেভেন।
জি ভাই, গেমিং ডিভাইস, দুই জিবি বত্রিশ জিবি, আজকে মাত্র চার হাজার পাঁচশো।
হুম ভাই ঠিক বললেন তো?
জি ভাই, আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, তা আবার পাঁচ হাজার এমপের ব্যাটারি।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি ইলেভেন। ওকে, বলতে গেলে পাওয়ার ব্যাংক কিন্তু ভিউয়ার্স, ফোন কিন্তু রানিং, এতে গেম করবেন উড়া ধরো।
জি ভাই, এক কথায় পাওয়ার ব্যাংক।
আজকে মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপরে যে চার হাজার পাঁচশো টাকা আরেকটা device Oppo A three জি ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুইশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, তারপর hmm Oppo A three S. ওকে, এটাও চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার জি ভাই, এটা বক্স চার্জার সহকারে।
চার্জার সহ এটা? ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি ভাই, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপর ভাই Oppo A one K.
A one K.
জি ভাই, দুই বত্রিশ মাত্র চার হাজার টাকা।
এটা অনলি চার হাজার টাকা।
জি ভাই, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর?
তারপর ভাই দেখাচ্ছি ভিভো ওয়াই এগারো।
ভিভো ওয়াই ইলেভেন।
জি ভাই, ভিভো ওয়াই ইলেভেন, এটা কিন্তু ভাই সর্বকালের সেরা একটি ডিভাইস। এটা ভাইয়া প্রত্যেকবার ছয় একশো আঠাশ দিছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আজকে আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
জি ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, সাথে কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে, এক চার্জে একদিন চলবে?
একদিন না ভাই, দুই দিন চালাবেন।
দুই দিন চালানো যাবে।
জি ভাইয়া।
ওকে, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার তিনশো।
জি ভাইয়া, তারপরে পাঁচ হাজার পাঁচশো টাকায় সতেরো, ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
জি ভাইয়া।
ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five thousand milliampere battery, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু এই ফোনগুলো অন্যান্য দোকানে কিন্তু সাত হাজার ছয় হাজার পাঁচশো টাকা করে সেল হয়, আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি ভাইয়া। তারপর ভাইয়া আরেকটা ডিভাইস চলে যায়, এটা হচ্ছে স্যামসাং এ টেন এস।
A ten S
দুই জিবি বত্রিশ জিবি, আজকে স্যামসাং এর ডিভাইস মাত্র চার হাজার টাকায়।
এত কম?
জি ভাই, স্যামসাং এর ডিভাইস মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া। তারপর এই দেখেন full fresh condition Redmi A one.
A one plus.
জি ভাই, এ ওয়ান প্লাস, এটা দুই জিবি বত্রিশ জিবি, আজকে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, full fresh condition,
full fresh কন্ডিশনের একটা ডিভাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ওকে, তারপর?
তারপর ভাইয়া যারা একটু বিগ ব্যাটারি চান কিন্তু ডিভাইসটা একটু ভালো, তাদের জন্য রিয়েলমি সি পনেরো।
সি পনেরো।
জি ভাই, চার জিবি চৌষট্টি G B five thousand milliampere battery, আজকে এটা দিব মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই, এটাতে কিন্তু পাবজি ফ্রি ফায়ার মানে পাবজি পর্যন্ত গেমিং করতে পারবেন
যাবে কিন্তু ভিউয়ার্স। একদম দেখেন কতটা স্মুথ, একদম ফাস্ট কাজ করে কিন্তু।
হ্যাঁ।
ওকে, নিতে পারেন।
তারপর ভাইয়া এটা হচ্ছে রেডমি নাইন এ।
নাইন এ।
হ্যাঁ, এটা ভাইয়া দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা মানে যাদের বাজেট কম ভাই বেস্ট একটা ডিভাইস, মাত্র পাঁচ হাজার টাকা।
ভাই এত কম?
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা রেডমি ডিভাইস।
পাঁচ হাজার টাকায় রেডমি নাইন এ।
জি ভাই, তা আবার কিন্তু পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে, নিলেই জিতবেন আজকে।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই আপনাদেরকে নেক্সট এর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, আজকে এটা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ভাইরে ভাই অনেক ওয়েট ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু এই যে দেখেন ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি লেখাই আছে কিন্তু, এই যে দেখতে পারছেন।
ভাই, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ডিভাইস। এক চার্জে দুই দিন, মানে একটা না আপনি দশ ঘন্টা গেম খেলবেন। জি ভাই, এটা কিন্তু চার একশো আঠাশ।
নিতে পারবেন। ওকে, তারপর?
তারপর ভাই যারা খুঁজতেছেন টেকনো ডিভাইস ভাই, Tecno Spark Spark seven pro.
হুম Seven pro.
হ্যাঁ, এটা ভাই সরি এটা হচ্ছে টেকনো স্পার্ক নাইনটি। আজকে এটা হ্যাঁ আজকে এটা চার জিবি একশো আঠাশ জিবি কত দিব জানেন? মাত্র মাত্র সাত হাজার।
কত কত? সাত হাজার টাকা।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা গেমিং ডিভাইস, হ্যাঁ।
কিন্তু গেমিং ডিভাইস।
তারপর ভাই যারা একটু মানে ক্যামেরা ভালো চান তাদের জন্য Redmi Note seven.
Redmi Note seven.
জি ভাই, চার জিবি চৌষট্টি জিবি অরিজিনাল ডিভাইস, আজকে এটা থাকবে মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা নোট
ছয় হাজার টাকায় রেডমি নোট সেভেন।
জি ভাইয়া।
ওকে, তারপর?
তারপরের ডিভাইস ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নোট এইট।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
জি ভাইয়া, তা আবার চার জিবি চৌষট্টি জিবি একদম অথেন্টিক ডিভাইস, সবকিছু অরিজিনাল আছে। এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে, হ্যাঁ, আর পিছে ভাই চারটা ক্যামেরা।
মানে গেমিং প্রসেসর। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, যারা নিতে চান খুব দ্রুত কন্টাক্ট করবেন।
হ্যাঁ, তারপর ভাই দেখাচ্ছি টেকনো ক্যামন নাইনটিন নিও।
এটা ভাইয়া ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery.
নাইনটি নিউ। ওকে, হুম
যারা গেমিং করতে চান ভাই, এটাও বলবো একটা বেস্ট একটা ডিভাইস, আজকে দিব মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা। জি ভাই, তারপর ভাই Realme Note fifty.
ওকে, Real Realme Note fifty,
জি ভাই, এটা ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা কিন্তু ভাই গরিবের আইফোন।
গরিবের আইফোন,
জি ভাই, আজকে গরিবের আইফোন মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছ হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই, তারপর এটা হচ্ছে Realme C fifty one.
C fifty one,
জি ভাই, চার জিবি চৌষট্টি জিবি, এটাও ভাই গরিবের আইফোন, আজকে এটা দিব মাত্র সাত হাজার।
চার চৌষট্টি, এই যে তিন ক্যামেরা মানেই তো গরিবের আইফোন।
হ্যাঁ, এটা মাত্র সাত হাজার টাকায়।
ওকে ভিউয়ার্স, মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু আইফোনের মতো লুকের একটা ডিভাইস নিতে পারবেন।
হ্যাঁ, তারপর ভাইয়া এটা হচ্ছে Redmi ten C.
ওকে, Ten C,
জি ভাইয়া, এটা চার জিবি চৌষট্টি জিবি, ফাইভ থাউজেন্ড milliampere battery.
চার চৌষট্টি, Fresh আছে,
জি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
জি যান, ছয় হাজার পাঁচশো।
ওকে, এটা কিন্তু রেডমি টেন সি ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপর এটারই আরেকটা যেটা মানে স্টোরেজ একটু বেশি, চার একশো আঠাইশ, এটা পাঁচশো টাকা বাড়ায় নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়।
তারপর হুম সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ
এটা হচ্ছে চার একশো আঠাশ, যাদের র্যাম রোম বেশি দরকার এটা নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে Realme C thirty.
তারপর C thirty,
জি ভাইয়া, এটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি।
তিন চৌষট্টি ডিভাইস,
জি, আজকে এটা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো পাস করে দিব।
পাঁচ হাজার পাঁচশো, ফ্ল্যাট পাঁচ পাঁচ লাগান আজকে।
যান, Alim Vlog থেকে যে আসবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে অবশ্য, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি ভাইয়া, তারপর ভাইয়া আজকে স্বপ্ন পূরণ মাত্র সাত হাজার তিনশো টাকায় super AMOLED display, in display fingerprint.
তারপর কত? মাত্র সাত হাজার তিনশো, In display finger.
জি ভাইয়া, ভাই এই দেখেন পলি উঠাইলে একদম ফ্রেশ।
বাইরে এটা পলি নাকি একটু দেখান না ভাই। এই যে এই যে পলি উঠাইলে কিন্তু ফ্রেশ।
হ্যাঁ আজকে হ্যাঁ সাত হাজার তিনশো, আট জিবি একশো আঠাশ জিবি।
আজকে সাত হাজার তিনশো। ওকে, তারপর
জি ভাইয়া, তারপর ভাইয়া দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে Redmi Note nine.
হুম Redmi Note nine, চার চৌষট্টি,
জি ভাইয়া, চার চৌষট্টি, না জানি এটা চার একশো আঠাইশ, আজকে চার একশো আঠাশ বাই চার চৌষট্টি প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো।
এত কমে সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note nine full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
জি ভাই, full fresh condition. তারপর ভাই এই বাঙ্গি নিয়ে আসলাম ভাইয়া।
বাঙ্গি বাঙ্গি,
জি ভাই, আজকে বাঙ্গির দামে দিব। এটা হচ্ছে রিয়েলমি ভি থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B five G device, four G দামে থাকবে মাত্র নয় হাজার টাকা।
ওকে মাত্র নয় হাজার টাকায় Realme V thirty five G box.
জি ভাই, মাত্র নয় হাজার টাকায়। জি ভাইয়া, তারপর ভাই যে iPhone seven plus.
ওকে, iPhone seven plus,
জি ভাই, যারা কিনা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, বেস্ট একটা ডিভাইস চান, তারা তাদের জন্য এই ডিভাইসটা সেভেন প্লাস আজকে একশো আঠাশ জিবি ভাই চৌষট্টি জিবির দামে দিব মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম কত? মাত্র তেরো হাজার পাঁচশো, full fresh কন্ডিশনে আইফোন সেভেন প্লাস, সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, full fresh condition, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই। জি ভাইয়া,
এই এটা এই ডিভাইসটা দেখালেন না,
এই যে এটা হচ্ছে Redmi nine power.
Redmi nine power,
জি ভাইয়া, এটা কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে
আজকে ভাই এটা দিলাম সাত হাজার টাকা। এটা কিন্তু ভাই ডুয়াল স্পিকার, উপরে স্পিকার আছে, নিচে স্পিকার আছে।
সাত হাজার টাকা, ডুয়েল স্পিকার। ওকে, যারা গেম করার জন্য নিতেছেন কম বাজেটে ভালো হবে।
জি ভাইয়া, তারপরে এই যে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Oppo A পনেরো।
এ পনেরো এস,
হ্যাঁ এ পনেরো, এটা ভাই তিন জিবি বত্রিশ জিবি, একদম ফুল অথেন্টিক ডিভাইস, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর ভাই চলে যাই একটু পিক্সেলে।
তারপরে পিক্সেল
হ্যাঁ, যারা পিক্সেলের ফোন খুঁজেন ভাই, এই যে কালারটা দেখেন, full fresh condition device Pixel six.
হুম Six
আজকে ভাই এটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
জি ভাই, আট একশো আঠাশ মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, এত কমে ভিউয়ার্স।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন।
এটার ক্যামেরার কথা না বললে না, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে এই যে
এই যে যারা পিক্সেলের ফোন নিতে চান চোখ বন্ধ করে নিতে পারেন কিন্তু।
জি ভাই, এটাতে কিন্তু ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও ক্যাপচার করতে পারবেন।
আমরা একটু ক্যামেরাটা দেখা দেবো। ও মাই গড, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আর সাথে সুপার অপটিমাইজেশন ক্যামেরা তো আছেই।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, দুই পিসে আছে।
জি ভাইয়া, তারপর এই যে পিক্সেল সেভেন।
Pixel seven,
জি ভাই, এটা স্টিকার করা আছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি।
হুম ভাই এটা তো আপনার হাতের ফোন।
আজকে ভাই এই ডিভাইসটা দিব কত জানেন? জি ভাই, আমি নিজে ইউজ করতেছি, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকায়।
কত কত? পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ।
জি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন। আর এক হাজার যান, মাত্র চব্বিশ না ভাই, তেইশ হাজার পাঁচশো, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
হুম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন।
জি ভাইয়া, তারপর ভাই Redmi Note twelve Pro।
ওকে নিতে পারেন। তারপর Redmi Note twelve Pro, হুম
জি ভাইয়া, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেলের camera, dual speaker, PUBG, Free Fire, Call of Duty কি গেমিং করতে চান, ফর্টনাইট খেলবেন, এটা ওটাতে কিন্তু রান হবে।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে
আজকে এই ডিভাইসটা দিব মাত্র পনেরো হাজার টাকায়।
কত কত? পনেরো হাজার টাকা, এত কমে ভাই, মাত্র পনেরো হাজার টাকায় রেডমি নোট টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন, এবং এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, নিতে পারেন।
জি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন। জি ভাইয়া, তারপর ভাইয়া Camon forty pro.
Tecno Camon forty pro curve display.
জি ভাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস ভাই। এটার ক্যামেরা এত দারুণ, হাতে নিলে মনে হবে যে আপনি একটা ফোন ধরে আছেন, মনে হবে কাচের টুকরা ভাই। জি ভাই, আজকে ক্যামন ফোরটি প্রো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা দিব কত জানেন ভাই?
ওকে কত রাখবেন আজকে? কত কত?
সতেরো হাজার না জান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, ষোলো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
না ভাই কমান না, কমান। ফ্ল্যাট ষোলো করা যান না আজকে?
ফ্ল্যাট ষোলো করে দিব?
করে দেন আজকে যান।
আচ্ছা যান, ফ্ল্যাট ষোলো হাজার টাকা।
ফ্ল্যাট ষোলো, আজকের অফার অনলি ষোলো হাজার টাকা।
জি ভাই, তারপর যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন যে ভাই একটা আইকিউ লাগবে, যে iQOO Z seven pro.
তারপর Z seven pro
জি ভাই, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, super curve.
curve display কিন্তু ভিউয়ার্স, ক্যামেরার কথা না বললেই না।
জি ভাই, আজকে এটা কত দিব জানেন? মাত্র ভাই অন্যান্য দোকানে পঁচিশ ছাব্বিশ, আমার কাছে মাত্র একুশ হাজার টাকা।
কত কত? মানে এই ফোন দিয়ে যার ছবি তুলবেন সেই নায়ক হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, বিশেষ করে আপুদের, আপনাদের কিন্তু স্ন্যাপচ্যাট ইউজ করা লাগবে না, এটার ক্যামেরা স্ন্যাপচ্যাটের থেকে ভালো।
ওকে আজকে এটা পেয়ে যাবেন কত? ওকে ওকে মেকআপ ছাড়াই কিন্তু সুন্দরী হয়ে যাবে।
হ্যাঁ, মেকআপ ছাড়া সুন্দর, মাত্র একুশ হাজার।
ওকে আজকে এটা কত রাখছেন তাহলে? মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর দেখাচ্ছি ভাই one plus nine R T.
One plus nine R T,
জি ভাইয়া, আজকে কিনা ভাই বিশ হাজার টাকার ফোন মাত্র চোদ্দ হাজার টাকায়।
ভাই এত কম,
জি ভাই, তা আবার বারো জিবি একশো আঠাশ জিবি, যান বারো দুইশো ছাপ্পান্ন দিয়ে দিলাম যান।
বারো একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দিলেন ভাই।
জি ভাই, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চোদ্দ হাজার টাকায়।
এটারও তো ক্যামেরা মাখন, ও
ভাই ওয়ান প্লাসের ক্যামেরা তো বেস্ট।
বেস্ট। তাহলে কত রাখবেন এটা?
জি ভাইয়া, মাত্র মাত্র চোদ্দ হাজার ভাই ওয়ান প্লাস সেভেন্টি।
বা চোদ্দ হাজার টাকা। ওকে সেভেন্টি,
জি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা কিন্তু গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন সেভেন জেনের প্রসেসর ইউজ করা আছে, এটা দিব মাত্র বারো হাজার টাকা।
হুম ওকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র বারো হাজার টাকায়।
ওকে
তারপর ভাই এই যে আরেকটা গেমিং ডিভাইস, এটা কিনা Xiaomi twelve টি, আট জিবি একশো আঠাশ জিবি, Snapdragon eight gen one.
Xiaomi twelve টি স্ন্যাপড্রাগন, এটা কিন্তু gaming eight gen one processor use করা হয়েছে
ভাই এইট জেন ওয়ান স্ন্যাপড্রাগন যদি একটা প্রসেসর নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বিশের উপরে বাজেট লাগে।
অবশ্য।
আজকে ভাই বিশ না পনেরো নিচে দিব মাত্র বারো হাজার পাঁচশো।
কত দিবেন তাহলে? মাত্র বারো হাজার পাঁচশো, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, গেম করবেন উড়া ধুরা।
জি ভাইয়া, হ্যাঁ।
ওকে বারো হাজার পাঁচশো।
তারপর যারা কম বাজেটে পোকো ডিভাইস খুঁজতেছেন, এই যে পোকো হ্যাঁ, দুবাই গোল্ড ভাই, চব্বিশ ক্যারেটের গোল্ড আজকে দিয়ে দিব ছয় একশো আঠাশ, কত জানেন?
ভাই দুবাই গোল্ড। কত কত?
তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো টাকায় দুবাই গোল্ড, চব্বিশ ক্যারেটের গোল্ড কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাইয়া।
এটা দেখতে পাচ্ছেন বডিতেও কিন্তু গোল্ড কালার এই যে।
হ্যাঁ।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর ভাইয়া আরেকটা offer price, Vivo V twenty five pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি কার্ভ ডিসপ্লে।
হুম কার্ভ ডিসপ্লে,
আজকে এই ডিভাইসটা দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
যান চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায়। জি ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া এই যে Redmi Note nine Pro Max, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত দিব জানেন?
Redmi Note nine Pro Max, হুম কত কত?
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
ভাই দশ হাজার টাকা।
ফ্ল্যাট দশ, ফ্ল্যাট দশ, দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র দশ হাজার টাকায়। তারপর ভাইয়া Oppo A চুয়ান্ন ফোর জি।
এ চুয়ান্ন ফোর জি।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, কত কত?
কত দিব বলেন? ভাই এগারো, দশ।
না আরো কমাবেন? দেন দশ করে দেন আজকের জন্য।
ভাই কি বলেন, মাত্র আট হাজার টাকা।
এত কম তাই বলে মাত্র আট হাজার টাকায়।
জি ভাই, মাত্র আট হাজার টাকা পাচ্ছেন।
ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, মাত্র আট হাজার টাকায় Oppo এ চুয়ান্ন।
জি ভাই। তারপর রেডমি আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Redmi Note eight Pro।
তারপর হুম Redmi Note eight Pro।
জি ভাই, ছয় জিবি র্যাম, চৌষট্টি G B storage, full authentic device. এটা হচ্ছে আপনার Helio G ninety T processor use করা আছে এটার মধ্যে।
ওকে, কত কত?
কত দিব জানেন? মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো, ক্যামেরাও ভালো, এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
গেম করার জন্য যারা একটা ফোন নিতে চান এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ জি ভাই।
ওকে,
তারপর আরেকটা ডিভাইস, এটা মার্কেটে বলা যাবে কেবল লঞ্চ হয়েছে, ভিভো ওয়াই সতেরো এস।
ভিভো ওয়াই সতেরো এস আপডেট ফোন।
জি ভাইয়া, আপডেট ডিভাইস, এটা মার্কেটে এখন নতুন চলতেছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম কত কত?
ভাই আজকে এটা পানির দামে দিব দশ হাজার, নয় হাজার পাঁচশো।
না ভাই কমায় দেন,
ভাই Alim Vlog থেকে যে আসবে, আপনি ভাই নয় বললেন, যান নয় দিয়ে দিলাম, যান।
নয় করে দিলেন, নয় হাজার টাকায় কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোন পেয়ে যাচ্ছেন।
জি ভাই নয় করে দিছি। হ্যাঁ ভাই। তারপর Vivo V twenty, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পিছে কিন্তু ভাই চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে চৌচল্লিশ, সুপার স্লিম।
Vivo V twenty, হুম ওকে, হুম
আজকে কিন্তু ভাই এটা দিব মাত্র, ভাই এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর, আজকে এটা দিব হ্যাঁ আট একশো আঠাশ, আজকে এটা কত দিব?
হুম আট একশো আঠাশি ডিভাইস।
চোদ্দ, আরো কমাই দিব
না ভাই একটু কমায় দেন না ভাই, আমার ভিডিও দেখে আসলে তেরো করে দেন, বারো।
ভাই বারো। জি ভাই বারো হাজার টাকায়।
ভাই আপনার মন অনেক বড় কিন্তু।
জি ভাই আজকে Alim Vlog থেকে যারা আসবে, হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এই শপে আসলে কেউ যাবে না খালি হাতে, এক পিস ফোন হলেও নিতে পারবেন কিন্তু। ভাই কিন্তু সবসময় বরাবর ডিসকাউন্ট করেই দেয়।
হ্যাঁ।
তারপর
তারপর ভাই যাদের বাজেট ফোর জি তাদের আমি দিব ফোর জি বাজেটে ফাইভ জি।
হুম ফাইভ জি,
হ্যাঁ এটা হচ্ছে Realme seven five G, Dimensity সাতশো প্রসেসর ইউজ করা হয়েছে, gaming.
Realme seven five G, okay, Realme signature edition এটা কিন্তু।
হ্যাঁ আজকে ভাই এটা দিব মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, আট হাজার পাঁচশো বক্স,
জি ভাই, জি ভাই বক্স সহ, তা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, মাত্র আট হাজার পাঁচশো।
জি জি ভাইয়া।
ওকে,
তারপর এটা হচ্ছে Redmi Note nine Pro Max চার চৌষট্টি।
Redmi Note nine Pro Max চার চৌষট্টি,
জি ভাই এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে এটা দিব মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা, পুরা ধুরা অফার, মাত্র নয় হাজার টাকা।
জি ভাই নয় হাজার টাকা।
তারপর ভিভো ওয়াই ওয়াই সেভেন্টি থ্রি, হ্যাঁ, in display finger.
তারপর ভাই ভিভো ওয়াই তিয়াত্তর বা ওয়াই তিয়াত্তর এস বলা যায়, হ্যাঁ ওয়াই সেভেন্টি থ্রি আজকে, হ্যাঁ এটা in display fingerprint, super AMOLED display, এটাও পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে ভাই চৌচল্লিশ, আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়।
ওকে ওকে, কত? মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া। ভাই তারপর যারা কম বাজেটে পাবজি খেলতে চান, এটা হচ্ছে রেডমি টেন।
তারপর হুম রেডমি টেন।
জি ভাই, সাইড ফিঙ্গার ডুয়াল স্পিকার, এটা ভাইয়া চার জিবি চৌষট্টি জিবি আজকে দিব মাত্র নয় হাজার টাকায়।
ওকে, মাত্র নয় হাজার টাকা, মডেল টেন, দাম তাহলে
না ভাই যান, নয় হাজার টাকা না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট আট হাজার টাকা দিলাম।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় রেডমি টেন।
জি ভাইয়া, হ্যাঁ।
তারপর
তারপর ভাইয়া Redmi Note eleven Pro।
Redmi Note eleven Pro,
জি ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা নিয়ে তো কিছু বলা লাগবে না, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
হুম
হ্যাঁ, আজকে এই ডিভাইসটা থাকবে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন প্রো কিন্তু ভিউয়ার্স, আট একশো আঠাশের ডিভাইস, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, গেমিং প্রসেসর পাবেন, মাত্র তেরো হাজার টাকা।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাত্র তেরো হাজার টাকা, ইউজ কোয়ান্টিটি আছে।
ওকে, নিতে পারেন কিন্তু।
তারপরে হচ্ছে Redmi Note twelve.
Redmi Note twelve,
জি ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি, না জান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিব।
হুম হুম ওকে,
আজকে আট দুশো ছাপ্পান্ন দিব মাত্র এগারো হাজার টাকায়।
কত কত? এগারো, অনলি এগারো হাজার টাকা,
জি ভাই, এগারো হাজার টাকায়। আর ভাই এটা আরেকটা কথা আছে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট কিন্তু।
জি ভাইয়া।
ওকে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তারপর এটা হচ্ছে রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
রেডমি টুয়েলভ, ওকে, এটা কি ফাইভ জিটা?
না ভাই, এটা হচ্ছে ফোর জি ডিভাইস।
ওকে, রেডমি টুয়েলভটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের অফারে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স, তিন ক্যামেরার ফোন।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর ভাই এই যে চার একশো আঠাশের ভাই ধামাকা অফার, চার একশো আঠাশ দিব মাত্র নয় হাজার টাকা।
কত দিবেন আজকে এটা? কত কত ভাই, এত কম?
জি ভাই, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় রেডমি টুয়েলভ।
জি।
ওকে,
তারপর ভাই দেখাচ্ছি ভিভো ওয়াই আঠারো।
ভিভো ওয়াই আঠারো,
জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে এটা দিব ভাই মাত্র নয় হাজার।
হুম মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস ভিভো ওয়াই আঠারো।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকায়। হ্যাঁ, তারপর ভাই যারা মানে রেডমি নোট সিরিজের একটা ভালো ডিভাইস খুঁজতেছেন, তা এটা হচ্ছে Redmi Note ten S.
তারপর হুম Redmi Note ten S,
জি ভাই, রেডমি নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে এটা দিব মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Redmi Note ten S
জি ভাইয়া। তারপর ভাই এই যে Redmi Note ten Pro Max.
Pro Max,
জি ভাইয়া, Redmi Note ten Pro Max ছয় জিবি প্লাস দুই জিবি কিন্তু ভার্চুয়াল র্যাম আছে, একশো আঠাশ জিবি, আজকে দিব মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় Redmi Note ten Pro Max.
ওকে, এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় Redmi Note ten Pro Max কিন্তু ভিউয়ার্স, ধামাকা অফার,
ভাই মার্কেটে কিন্তু চোদ্দ পনেরো সেল হচ্ছে, শুধুমাত্র মোবাইল এক্সচেঞ্জে কত? মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।
ভাই Vivo V twenty seven E.
Vivo V twenty seven E,
জি ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, G, in display fingerprint, আজকে এই ডিভাইসটা দিব মাত্র ষোলো হাজার টাকায়,
in display finger, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় পাবেন।
ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা ফাস্ট কাজ করে।
হ্যাঁ
ওকে, নিতে পারেন।
জি ভাই, ভিভোর ভি সিরিজ মানে তো ফ্ল্যাগশিপ। তারপর ভাই এই যে Redmi thirteen C.
Flagship thirteen C,
জি ভাই, Redmi thirteen C,
okay, four G, four G না?
হ্যাঁ এটা থার্টিন সি ফোর জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, full authentic device.
ওকে,
আজকে এই ডিভাইসটা দিব মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো,
জি ভাই, নয় হাজার পাঁচশো। আর যদি চার জিবি চৌষট্টি জিবি নিতে চান মাত্র আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা। ওকে, চারশো নিলে আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর ভাই এই দেখেন এক গোলে চার গোল।
তারপর গোল গোল, এক গোলেই চার গোল।
হ্যাঁ, এক গোলে চার গোল, রেডমি ফোরটিন সি, এটা কিন্তু আপনার মিডিয়াটেকের Helio G eighty one ultra processor use করা হয়েছে।
হুম হুম ওকে, কত?
আজকে এটা কত দিব জানেন? মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় রেডমি ফোরটিন সি বক্স সহ তো
জি ভাই, বক্স চার্জার সবকিছু সহ পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
জি ভাই, সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপর ভাই Vivo Y thirty three, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, না জান আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ, আজকে এটা দিব মাত্র তেরো হাজার টাকায়।
Y thirty three, হুম আট একশো আঠাশ, তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
জি ভাই, তেরো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। জি ভাইয়া, জি ভাই, আজকের আমাদের এই কালেকশন।
এই তো আজকের কালেকশন নাকি?
নেক্সট টাইমে আমাদের আরো অনেক স্টক হবে, আমরা আপনারা যদি অন্য কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের কিন্তু জানাবেন, আমরা দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, এই কিন্তু আজকের কালেকশন। ভাই যারা আপনার শপে আসতে চায়,
আমাদের শপ এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের ফোর্থ ফ্লোর, হ্যাঁ এমনি তো হচ্ছে পঞ্চম তলা, হ্যাঁ এম এন টেলিকম সাতাত্তর উনআশি নম্বর শপ।
এম এন টেলিকম। ওকে, এই না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
শপে যদি না আসতে পারে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আমাদের একটা নাম্বার থাকবে, ওইখানে পাঁচশো দশ টাকা সেন্ড মানি অথবা পেমেন্ট করে নাম নাম্বার ঠিকানা দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
ভাই প্রত্যেকটি প্রোডাক্ট যেহেতু এটা ইউজ প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, যারা আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা কি নিতে পারবে?
ভাই পাইকারিদের জন্য তো যেই প্রাইস দিছি তার থেকে তো আরো কমে থাকবেই।
ওকে, যারা পাইকারি নিতে চান গ্রামগঞ্জে অবশ্যই একটা দোকান আছে, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আর যারা আজকে এক পিস নিবে তারাও কিন্তু পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি ভাই, আমরা মূলত হচ্ছে পাইকারি সেলার, মেইন কথা হচ্ছে আমরা ইম্পোর্টার ভাই, প্রোডাক্ট আমরা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করি।
ও ওকে
যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন।
হুম ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।